কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি। আমি নন্দিনী নই। হাই, যা গরম পড়েছে, মাথা খারাপ হয়ে যাওয়ার। জয় শ্রীকৃষ্ণ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি এই গরমে। তাই ভাবছি তোমাদের সাথে একটু Skin care করি। আচ্ছা, স্কিন কেয়ারের মধ্যে হচ্ছে প্রাকৃতিক উপায়, সেটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা মুখের জন্য অনেক ভালো, মানে স্কিনের জন্য অনেক ভালো, সেটা চুলের জন্য ভালো। আর যদি কেউ সকালবেলা জলের সাথে খালি পেটে খাও, তাতেও অনেকটা উপকার। আচ্ছা, ফার্স্টে আমি বলে রাখি, অ্যালোভেরার অনেকের ইচিং হয়, তার একটা ছোট্ট উপায় আছে। অ্যালোভেরাটাকে ফার্স্টে একটু জলের মধ্যে 5-10 মিনিট ভিজিয়ে রাখলে পরে ইয়েলো ইয়েলো লোদটা চলে গেলে পরেই তারপরে তোমরা ইউজ করতে পারো। আর সেটা 15 মিনিট 5 মিনিট ইউজ করতেই পারো। আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে আমার মুখে যে সাইডে দেখতে পাচ্ছ ওটা একটা কালো দাগ, কালো দাগটা আসলে হচ্ছে একটা বার্থমার্ক, সেটা 99% মানুষেরই আছে, এটা শুধু আমার না। হ্যাঁ, ভগবান দয়া করে সেটা আমার মুখে দিয়েছে, একদিকে রাধা একদিকে কৃষ্ণ, আমাকে দেখতে অনেকটাই সুন্দর। কি বলো, একটু কমেন্টে জানি তো আমাকে কেমন দেখতে। তারপরে আমি একটুখানি নিজের কিছু জিনিসের সাথে নিজেকে একটু রেডি করছি, সেটা দেখতেই পারবে আস্তে আস্তে। আসলে যা গরম পড়েছে তার জন্য সানস্ক্রিন, আর আমি VLCC sunscreen use করি, খুবই ভালো। আমি অ্যাকচুয়ালি রোদে কোথাও বেরোই না, তার জন্য। যাই হোক, সানস্ক্রিনটা অনেকটা ইম্পর্টেন্ট গরমের জন্য, শুধু গরম কেন সবসময় ইউজ করা যায়। আর ভালো করে এটা মেখে নিয়ে চুলটাকে ভালো করে একটু আঁচড়ে নিলাম। এটা হচ্ছে নিমের কোম, সেটা হচ্ছে চুলের জন্য খুবই ভালো। আমার মাঝখানে অনেক চুল ঝরছিল, হেয়ার ফল হচ্ছিলো প্রচুর পরিমাণে, তারপরে আমি নিমের কোমটা দিয়ে ইউজ করা স্টার্ট করেছি। তারপরে চুলে আমি সবসময় অ্যালোভেরা দিই, আমার কাছে অনেক অ্যালোভেরার গাছ আছে। এটা মামাআর্থের কাজল, কাজলটা সত্যি খুব ভালো, কিন্তু আমার জন্য ভালো না। আমি কাজল পরলেই আমার চোখ দিয়ে জল বেরোয়, কিন্তু কী করবো বলো, একটু নিজেকে তো একটু সুন্দর করতেই হবে। লিপস্টিক দিয়ে একটুখানি গালগুলোকে পিঙ্কি পিঙ্কি করে নিলাম। আমি মেকআপের সম্বন্ধে সেরকম কিছুই জানি না, যাই হোক, যার জন্য এত কিছু। সেটা হচ্ছে আমি এই যে ক্লে দিয়ে গলার হারটা বানিয়েছি, কেমন লাগছে আমাকে এই গলার হারটা পরে। তারপর দুটো কানেরও বানিয়ে নিয়েছিলাম। সম্পূর্ণটা দেখে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে আমাকে কেমন লাগছে। আচ্ছা, মুখটা কেমন খালি খালি লাগছে, সেটা কি বলতো, বলতে পারবে? সেটা হচ্ছে টিপ। আমি বাপু আবার বাঙালি, একটু টিপ না পরলে হয় না। কিন্তু হ্যাঁ, টিপটা আবার দুই কপালের মাঝখানে না একদম, মানে দুই কপাল না, মানে কপালের একদম মাঝখানে না, যেখানে নিয়ম সেখানেই পড়া। টিপটা পরে পুরো সম্পূর্ণ হয়েছে। কেমন লাগছে? খুবই ভালো লাগছে। আর দাঁতগুলো দেখছো কি চকচক করছে বাবা, সেটারও দয়া হচ্ছে নিমের ডাল। নিমের ডাল দিয়ে আমি দাঁত মাজি ভেষজ জন্য। আর নিমের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্তও থাকে, ভালো থাকে। একটু ভ্যাটকাচ্ছিলাম আমি, আবার একটু না হাসলে আমার না নিজেরই কেমন একটু ভালো লাগে না। ভালো লাগলে প্লিজ কমেন্ট করবে, শেয়ার করবে। যাই হোক, আচ্ছা বলার আগে বলি, এই যে অপশনালি চুলে যেটা দিয়েছি সেটা হচ্ছে অপশনালি, নামটা আমার মনে নেই, যা দেখি তাই আমাকেও বানাতে হবে। তাই ভাবলাম চুলে একটু পরেই দেখি না পুরোপুরি আমাকে কেমন লাগছে। সম্পূর্ণটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এবার পালা হচ্ছে তোমাদের, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। আর যা গরম, বারবার চুলটাকে খুলছি আর চুলটাকে বাঁধছি।
খোপা করে বেশ মন্দ লাগছে না, কি বলো? আচ্ছা, লাস্ট ফিনিশিং কথা হচ্ছে comment, like, share, subscribe please করবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কি নেক্সট ভিডিওতে। Bye bye.